আমি জমিনে মাটি আমার হবে গোরস্থান, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। পারো না?
ভালো মতন শিখে
হ্যাঁ,
ভালো মতন শিখে হয়নি আমার।
অনেক। হ্যাঁ, এককটা বাদ। এই দেখো দেখো, কোনটা কোনটা তোমার মুখস্থ আছে বলো, কয়টা গজল মুখস্থ আছে? 10-12টা নাই? হ্যাঁ,
এক খোদা তুমি পড়ো, এইটা একদম রিহার্সেল করে দিব,
কোনটা এক কথা?
তুমি পড়ো।
তারপরে
অনেক
ভালো, মানে ভালো হবে। চোখ বন্ধ করে রাখো। রহিম রহমান তুমি মার গজল কোনটা আছে?
মার্গদল রিহার্সেল করতে হবে, মার্গদল গুলো রিহার্সেল করতে হবে।
হ্যাঁ, কোনটা কোনটা বলো তো?
এটা চারটে
এটা, তারপরে আরেকটা
আরো এটা ওইটা দরকার,
কোনটা?
ওই যে
আগলে রাখো আমায় মাগো তুমি প্রতিদিনই, তোমারই কাছে আমি, তোমারই কাছে মাগো আমি তোমাকে মা একদিন গো মা গো মা গো মা গো মা। বাজে শিয়াব 4টা। হাফ টাইম কি দিছে মনটা কয়? হাফ টাইম তো দেওয়ার কথা।
খেলা তো হচ্ছে না, এই আস্তে আস্তে।
খেলা হচ্ছে। না মাঠে যাই, গাড়িটা এখানে রাখি। একটা একটা হ্যাঁ হ্যাঁ ফাটায় দিব।
একটাই আমি মনে একটা
কি এখন একটা বলবে, মাগরিবের আগে আর তোমাকে বলতে হবে না, এখন একটা বলবে। কোনটা বলো দেখি,
আমি পাগল, আমি মদিনার পাগল। মদিনার ধুলবালি মন, মদিনার ধুলবালি মন, নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি। আমার মনে নবী নবী, দুই চোখে মদিনার ছবি।
ক্যামেরাটা দেখা।
আমার মনে নবী নবী।
আস্তে আস্তে চমৎকার।
আসসালামু আলাইকুম সবাই, আশা করছি সঙ্গে আছেন। তো আমরা একটা অনুষ্ঠানে আসছি, আপনারা সঙ্গেই থাকেন। এটা একটা মাদ্রাসার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এরপরে হচ্ছে সঙ্গীত শুরু হবে মাগরিবের পরে। আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে দেখাবো পুরোটাই, আপনারা থাকুন। রব্বানা ইয়া রব্বানা, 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 রব্বানা ইয়া রব্বানা লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ।
দিও না দিও না, এ দোস্ত ধর না, মূর্তি যাম, কুনিক ধর, মূর্তি যাম।
তোমার কাছে চাই যে শুধু উভয় জাহানে নাজাত, দাও গো প্রভু মোদের তরে অঝরে ঝরা রহমত। তোমার কাছে চাই যে শুধু উভয় জাহানে নাজাত, দাও গো প্রভু মোদের তরে অঝরে ঝরা রহমত। রহমতের বাড়ি দিয়ে, রহমতের বাড়ি দিয়ে আমাদের তুলে নাও না। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা। ইল্লাল্লাহু ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ। দুনিয়ার সব বাসনা তোমার কাছে চাই কেবলই আখেরাতেরই পানা। তোমার কাছে চাই না আমি দুনিয়ার সব বাসনা, তোমার কাছে চাই কেবলই আখেরাতেরই পানা। চাই করুণা শুধু তোমার, চাই করুণা শুধু তোমার, আর তো কিছুই চাই না। রব্বানা ইয়া রব্বানা, রব্বানা ইয়া রব্বানা, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ ইল্লাল্লাহু ইল্লাল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ আল্লাহ।